Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through.
Natun Surjo আজকের একটা নতুন ভিডিও শুরু করতে চলেছি বন্ধুরা। এই ভিডিওটা হতে চলেছে খুব সুন্দর, তাই জন্য সবাইকে বলবো একটা লাইক অবশ্যই দেবেন এবং বেশ কষ্ট করেছি ভিডিওটা করার জন্য। মুম্বাই এবং নতুন মুম্বাইয়ের সঙ্গে সংযোগস্থল স্থাপন করলো একটি ব্রিজ, যেটার নাম অটল সেতু। অটল বিহারী বাজপেয়ীজির নামে সেতুটি তৈরি হলো এবং এই সেতুটি উদ্বোধন করতে এসেছিলেন আমাদের দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী। কিন্তু তিনি আসার আগে এগারোই জানুয়ারি যে তৎপরতা দেখা গিয়েছিল, এই তৎপরতা শুরু হয়েছিল বেশ কয়েকদিন আগে। প্রতিদিন দিনে রাতে অনেকবার করে হেলিকপ্টারের টহলদারি টের পেতাম। এটা হচ্ছে এগারোই জানুয়ারির ভিডিও। আর এখানে পুলিশে পুলিশে ভর্তি করে দেওয়া হয়েছে, সমস্ত রাস্তাঘাট সব ঝাঁ চকচকে পরিষ্কার করা হয়েছে, রাস্তাতে আলপনা দেওয়া হয়েছে, রাস্তার মধ্যে গাছ লাগানো হয়েছে, সমস্ত আবর্জনা তুলে পরিষ্কার করা হয়েছে। মানে সে এক সাজো সাজো রব। আমার বার্থডে, আমার বার্থডে না সরি, আমার পিকনিকের ভিডিওতে কিছুটা অংশ আপনাদের সঙ্গে আমি কিন্তু শেয়ার করেছিলাম। তো বারোই জানুয়ারি আমার বেঙ্গলি অ্যাসোসিয়েশন, যেখান থেকে আমি বিলং করি, উলবে অ্যাসোসিয়েশন, বেঙ্গলি অ্যাসোসিয়েশন, সেখান থেকে একটা ইনভিটেশন পেয়েছিলাম। আমাদেরকে একটা স্টল দেওয়া হয়েছিল এবং সেখানে আমাদের বেঙ্গলি কমিউনিটিকে রিপ্রেজেন্ট করার ছিল। তো সেই কারণে একদম আমাদের যে ট্র্যাডিশনাল বাঙালি আউটফিট, সেই আউটফিট পরে আমি এবং সৌমদীপ্ত দেড়টার সময় বেরিয়ে গেলাম। আর এটা প্রচণ্ডই দুপুরবেলা ভাত টাত খেয়ে একটু বেরিয়ে গেছিলাম। আর আমার উপরে একটা ছোট্ট দায়িত্ব ছিল যে একটা ছোট্ট ডান্স পারফরমেন্স করানো কিছু মানুষকে নিয়ে। তো এই যে এখানে আমার সব নৃত্যশিল্পীরা সাজুগুজু করে রিপোর্টিং করে ফেলেছে এবং আমাদের সকলের পরনের যেটা ড্রেস কোড ছিল সেটা ছিল লাল সাদা মানে আমাদের যেটা ট্র্যাডিশনাল ড্রেস। তো আমার সুন্দরীরা সব সেজেগুজে রিপোর্টিং করে নিয়েছে, সে সঙ্গে চলছে কিন্তু ফটোশ্যুট। আর এর থেকে কিছুটা দূরেই ছিল যে স্পটটা আমাদের যাওয়ার ছিল। আর এই হাইওয়ে, এই হাইওয়েটা আপনারা বন্ধুরা অনেকবার আমার ভিডিওতে দেখেছেন। আর এটা হচ্ছে সার্ভিস রোড, আর এই সার্ভিস রোডের উপরেই আমাদেরকে স্টেজ দেওয়া হয়েছিল। আর এরকম এই যে আমার ব্যানারটা দেখতে পাচ্ছেন, Bengali association Ulwe Bengali welfare trust. তো এই ব্যানারের তলায় কিন্তু আমরা সকলে ছিলাম আমাদের বেঙ্গলি কমিউনিটিটাকে রিপ্রেজেন্ট করার জন্য। আমরা কিন্তু বাঙালিরা মানে ভীষণই ভীষণই এনার্জেটিক, এবং বাঙালিরা কোনো কিছুর ডাক পেলেই সেখানে স্বতঃস্ফূর্তভাবে এসে যোগদান করে। শুধুমাত্র যোগদানই করে না, হাততালিই দেয় না, শোরগোলই করে না, সেখানে কিন্তু নিজেদের পজিটিভ একটা ফুটপ্রিন্ট রাখে। তো সেই জন্যই বাঙালিরা কিন্তু যথেষ্ট যথেষ্ট গর্ববোধ করি।
বারো তারিখে যারা যারা আসতে পেরেছিলেন তারা তাদের মতন করে ঠিক এসে পৌঁছেছেন আমাদের উলভে বেঙ্গলি ওয়েলফেয়ার ট্রাস্টের ব্যানারের নিচে, এবং সবাই যে যার মতন করে এই দিনটাকে নিজের ক্যামেরাবন্দি করেছেন, ফটো, ভিডিও, সেলফি, রিল এইসব তুলে। এই প্রকল্পটা হচ্ছে আমাদের কাছে সত্যি একটা স্বপ্নের প্রকল্প ছিল, কারণ মেইন মুম্বাই থেকে নাভি মুম্বাইতে আসতে বাই কার প্রায় সময় লেগে যেত দু থেকে আড়াই ঘন্টা, আর ট্রেনে লাগতো প্রায় এক থেকে দেড় ঘন্টা। সেই দূরত্বটা এই ব্রিজটা একদম কম করে দিল। এখন মাত্র পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে আমরা কিন্তু মেইন মুম্বাইতে পৌঁছে যাব। মোদিজির আজকের একটা ভাষণেই শুনছিলাম তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের থেকে, ইউটিউব থেকে, যে উনি এইটার ইনগ্রেশন করতে এসে বলছেন যে আগে ভারতবাসীর কাছে কোনো একটা প্রকল্প শুরু হলে সেটা শেষ হতে দেখতে পারা একটা দুঃস্বপ্নের মতন ছিল, বা একটা স্বপ্ন মানে একটা পুণ্য লাভ করতো এরকম ফিলিং হতো, মানে এত দীর্ঘ সময় ধরে কোনো একটা প্রকল্প চলতো। কিন্তু উনি কিছু বছর আগে, কয়েক বছর আগে এটা যখন উদ্বোধন করতে এসছিলেন, মানে এটা শিলান্যাস করতে এসছিলেন, ভূমি পূজন করতে এসছিলেন, তখন উনি বলে গেছিলেন এই স্বপ্নটা কিন্তু খুব তাড়াতাড়ি সাকার করব। সত্যি বন্ধুরা, আমি যখন এই এরিয়াতে ঘর কিনেছিলাম তখন থেকে আমি শুনছিলাম ছ বছর ধরে যে এটা কিন্তু হবে হবে হবে, কাজ শুরু হবে। কিন্তু কাজ শুরু হওয়ার পরেই চার বছরের মধ্যেই কিন্তু ব্রিজটা কমপ্লিট হলো। এবং এই ব্রিজটা এতটাই বড়, এটা পৃথিবীর মধ্যে সর্ববৃহত্তর ব্রিজের দিক থেকে বারো নম্বর স্থান স্থান গ্রহণ করেছে। তো যারা মুম্বাইতে আসবেন তাদেরকে অনুরোধ করব তারা এইখানে অবশ্যই একবার ভিজিট করবেন এবং আমার বাড়িতে যারা আসতে চান তারা অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করে এই ব্রিজের মাধ্যমে মেইন মুম্বাই থেকে কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে এসে পৌঁছাবেন। তো বন্ধুরা, আপনারা দেখছেন যে আমাদের দেশের প্রধানমন্ত্রীকে স্বাগত করার জন্য, জানানোর জন্য সমস্ত মানুষ কিভাবে এসে যোগ দিচ্ছে। এখানে বিভিন্ন কমিউনিটির বিভিন্ন স্টল ছিল, আর যেমন ছিল পাঞ্জাবি, মারোয়ারি, গুজরাটি, এরকম স্টল করে দেওয়া হয়েছিল এবং তার আন্ডারেই আমরা ছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন একদম ঢোল বাজা ব্যান্ড নিয়ে প্রধানমন্ত্রীর স্বাগত করার জন্য, প্রধানমন্ত্রীকে আহ্বান করার জন্য তারা সবাই রেডি হয়েছিল। সময়টা বলেছিলাম দেড়টায় এসে আমরা মিট করেছিলাম, কিন্তু দেখতে দেখতে সময় কিন্তু গড়িয়ে প্রায় সাড়ে তিনটে বেজে গেছে। তো এখানে সিকিউরিটি সেফটির কারণে আমাদের কোনো মাইক বা কোনো কিছুই ছিল না, কিন্তু এই ঢোলগুলো বেজে ওঠাতে একটা সময়তে সবাই কিন্তু খুব আনন্দে নাচতে শুরু করে দিয়েছে। আর আমার সুন্দরীরা তো সবসময় খুবই সুন্দরী, তাই জন্য তাদেরকে তো ভিডিওতে নিতেই হয়। আর অন্য অন্যদের ভিডিও আমি নিতে পারিনি সত্যি কথা বলতে, কারণ এত প্রচণ্ড রোদ ছিল আর একটি স্টল থেকে আর একটি স্টল বেশ দূরে ছিল, কারণ এটা একটা রোড, এটা বড় হাইওয়ে একটা, তো সেই জন্য হেঁটে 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 আমার কিন্তু পুরোটা ক্যাপচার করা সম্ভব হয়নি। আমার হাতের নাগালে যতটা ছিল আমি ততটা ক্যাপচার করে আমার স্মৃতিতে ধরে রাখলাম। আমরা বাঙালি কমিউনিটির থেকে এরকম একটা প্রিপারেশন নিয়েছিলাম, ফুলের সাজি নিয়ে আমাদের প্রধানমন্ত্রীকে welcome করব। তো বন্ধুরা, আপনারা দেখুন প্রতীক্ষা প্রায় শেষ হতে চলেছে। আর এটা যে বিজি হাইওয়ে, এই বিজি হাইওয়ে যানবাহন চলাচল কিন্তু অনেক কম। এইভাবে ধীরে ধীরে যানবাহন কম হতে হতে একটা সময় এমন এসেছিল পুরো ট্রাফিক বন্ধ করে দেওয়া হয়েছিল। আর এই দেখুন, এই একটা কমিউনিটি যারা সোলাপুর থেকে এসছেন, কোনো আদিবাসী কমিউনিটি হবে, মানে মানুষের ভাবনা অনুভূতি চোখে দেখার মতন মানে মানে কোনো জায়গা ছিল না। কিন্তু সেটা গতকালকে আমি এই ইভেন্টে গিয়ে সেটা খুব পরিমাণ উপলব্ধি করলাম যে একজন দেশের প্রধানমন্ত্রীকে আমাদের দেশের নাগরিকরা কতটা ভালোবাসে, যদি সেই প্রধানমন্ত্রী হয়ে থাকে জনগণের একজন পিতা প্রতিপালক। আমি এখানে কোনো রং বা দল কারো হয়ে যায়নি দেখতে, শুধুমাত্র এটা একটা অবিস্মরণীয় দিন, যে ব্রিজটার জন্য এতদিন অপেক্ষা করে, যবের থেকে আমি ঘর কিনেছি তবের থেকে অপেক্ষা করেছি, সেই ব্রিজটার ওপেনিং এবং সেখানে প্রধানমন্ত্রী এসছে, শুধুমাত্র তাকেই দেখতে এসছি। আর হয়তো এখানে দেখবেন অনেকের গলার মধ্যে বিশেষ একটি দলের মানে যেগুলো উত্তরীয় এবং টুপি দেওয়া আছে, কিন্তু আমার সমগ্র ভিডিওতে আপনারা কোথাও কিন্তু আমাকে সেই পার্টির কোনো কিছু নিয়ে পরিধান করতে দেখবেন না, কারণ আমি এই ধরনের অ্যাক্টিভিটিতে পার্টিসিপেট করতে পছন্দ করি না। আমি শুধুমাত্র সেই মানুষটাকে দেখার জন্য গেছি যে হচ্ছে আমার দেশের প্রধানমন্ত্রী, তাকে রেসপেক্ট করা আমার উচিত। আর ধীরে ধীরে আমরা সবাই অপেক্ষা করতে করতে অনেকটা সময় অতিক্রান্ত হয়ে গেছে। আপনারা ভিডিওতে হয়তো লক্ষ্য করে দেখবেন এই হাইওয়ে দিয়ে কিন্তু একটা গাড়িও আর যাচ্ছে না। আমি যেখানে বন্ধুরা দেড়টার থেকে সাড়ে চারটে পাঁচটা পর্যন্ত অপেক্ষা করলাম, সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরতে গেলে কম করে আমাকে পনেরো মিনিট সময় তো নিশ্চয়ই দিতে হবে, তাই না বন্ধুরা? আর সম্পূর্ণ ভিডিওটা যারা দেখবেন ধৈর্য ধরে, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। এই যে মোদিজি চলে আসছেন, রাস্তার দুই পাশ থেকে পুলিশের গাড়ি তাকে পাহারা দিয়ে নিয়ে আসছে এবং যারা দাঁড়িয়ে আছেন যে সমস্ত পুলিশরা, তাদের নজরদারিও কিন্তু আরও বেশি কড়া হয়ে গেছে। আর আমাদেরও যে অপেক্ষার সময়, আমাদেরও যে অপেক্ষার ঘড়ি, সেটাও কিন্তু প্রায় শেষের দিকে চলে এসছে। মোদিজি আর কিছুক্ষণের মধ্যেই আমাদের সামনে দিয়ে বেরিয়ে যাবেন। অনেক ছোটোবেলায় জ্যোতি বসুকে দেখতে গেছিলাম বাবার সঙ্গে, তিনি আমাদের মুখ্যমন্ত্রী ছিলেন। আর তারপরে নুরুল হাসানকে দেখতে গেছিলাম, কিন্তু বিশ্বাস করুন বন্ধুরা সেরকমভাবে দেখতে পারিনি। কিন্তু মোদিজিকে একদম চার ফুটের দূরত্বর মধ্যে থেকে মোদিজিকে দেখতে পেয়ে এত আনন্দ হয়েছে, এত আনন্দ হয়েছে, আর সেই হ্যাংওভারটা যেন কিছুতেই কাটাতে পারছি না। তো বাস সেই পরম মুহূর্ত চোখের সামনে চলে এলো। একটু স্পিডটা স্লো করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আপনারা লক্ষ্য করে ডিএল দিল্লির গাড়ি নেম প্লেট, আর এই গাড়িতেই আছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র কুমার মোদি। আপনাদেরকে দেখাবো, এই দেখুন, এই দেখুন বন্ধুরা, উনি সবাইকে ওয়েভ করতে করতে বেরিয়ে যাচ্ছেন। আর এই মুহূর্তটা আমরা যারা দেখেছি তারা তো মানে আনন্দ, মানে কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ। তারপরে এত বড় মিডিয়ার গাড়িটাও চলে গেল, আপনারা হয়তো খেয়াল করেছেন। এই দেখুন আমার হাতও দেখতে পেয়েছেন, নীল নীল নেল পালিশ। আমি একদম প্রথম সারিতেই ছিলাম, কারণ আমি যেহেতু একটু বেটে মানুষ, আর আমি একটু আমার অ্যাসোসিয়েশনের কিছু মানুষ আমাকে খুবই ভালোবাসে, সেই কারণে তাদের ভালোবাসার জন্য আমি যদি কোথাও গিয়ে দাঁড়াই আমাকে কিন্তু কেউ সেখান থেকে সরিয়ে দেয় না। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত কাছের থেকে আমি মোদিজিকে দর্শন মানে করতে পেরেছি। আর সত্যি এটা একটা ভীষণ দারুণ অনুভূতি ছিল। আর আবারও বলবো, যদি কেউ নাভি মুম্বাইতে আসতে চান মুম্বাই থেকে, তাহলে আসবেন। মোদিজিকে দেখার পরে দেখুন আনন্দ উল্লাসটা, হয়তো আমি ভিডিওতে বলে বোঝাতে পারবো না, যে কতটা মানুষ খুশি হয়েছে মোদিজিকে দেখতে পেয়ে। আর এই আনন্দটা আপনাদের সামনেও আমি ভাগ করে নিলাম। এই যে ফুলের পাপড়ি ছুঁড়ে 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 যেন মনে হচ্ছে সত্যি ভগবান দর্শন হয়ে গেছে। মানুষ এত খুশি, এত খুশি। আর এই সময়টা এত ভাল লাগছিল, সব মানে ফুলের বর্ষা, ফুলের বর্ষা হচ্ছে। আমরা নিজেরাই নিজেদেরকে মানে ফুলের পাপড়ি দিয়ে যেন একদম হোলি খেলার মতন খেলছি। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা? আর এতদিন পর্যন্ত আপনারা মিডিয়ার মানে টিভি পর্দাতে দেখেছেন মোদিজিকে ভাষণ দিতে, কিন্তু আজ নতুন সূর্যের ক্যামেরা বন্দি হয়েছে, সেটাও আপনারা স্ক্রিনেই দেখবেন। তো যাই হোক বন্ধুরা, আমি আমার চোখ দিয়ে যেটা রিয়েলাইজ করেছি সেই রিয়েলাইজেশনটা কিছুটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে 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 বলবো প্লিজ ভিডিওটা কেমন লাগলো সেটা আমাদেরকে নিশ্চয়ই জানাবেন। ব্যাস সব কিছু হয়ে গেল। এখন বাজছে প্রায় বিকাল পাঁচটা, আর এখন আমাদের সুন্দরীদেরকে নিয়ে বাড়ি ফেলা ফেরার পালা। পাশের এই ছেলেগুলো এত ফাজিল, আমাদেরকে দেখে খালি বুঝতে পেরেছে বাঙালি, খালি বলছে রসগোল্লা রসগোল্লা রসগোল্লা। ব্যাস আকাশে উড়ে চলেছে নিরাপত্তা বাহিনীর হেলিকপ্টার। আর এবারে আমারও ভিডিওটা শেষ করার পালা। জানি না আমি আপনাদের সামনে কতটা ভিডিওটা উপস্থাপনা করতে পারলাম, কতটা ভালোভাবে উপস্থিত করতে পারলাম সমস্ত কিছু। তো সবাই নিরাশ হয়ে তাকিয়ে রইল মোদিজির চলে যাওয়ার রাস্তায়, আর আমি তাকিয়ে থাকলাম এই নিরাপত্তারক্ষী বাহিনীর হেলিকপ্টারের দিকে। এদের জন্যই আজকে আমরা সুরক্ষিত। জয় হিন্দ, জয় ভারত।